Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। তো দেখো আমরা হচ্ছে মেলা দেখতে বেরিয়ে পড়েছি। তো আমাদের ওখানে মনসা মাতা মেলা হয়। তো এখন বাজে বিকাল 4টে। তো তিন মা মেয়ে বেরিয়ে পড়েছি। ওর বাপি যাবে না, তো ও দোকান খুলতে যাবে, তো এখন ঘরে ঘুমাচ্ছে আর তারপরে দোকানে চলে যাবে। তো তোমরা ভাববে যে এইভাবে কেউ মেলায় যায়। তো আমরা খুব সিম্পলভাবে থাকতে ভালোবাসি, মানে যেরকম সাধারণ মানুষ আর সাধারণভাবেই আমরা সাজ পোশাক করতেও ভালোবাসি, আর এইভাবে থাকতেই আমরা বেশি ভালোবাসি। তো তার থেকেও বড় কথা, আমরা হচ্ছে যেখানে যেমন আর সেখানে তেমনভাবেই সাজগোজ করি। তো আনতাবড়ি কোথাও উল্টো পাল্টা সাজগোজ করি না আমরা। তাতে আমাদেরকে কার ভালো লাগলো কার খারাপ লাগলো তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। তো আমরা আমাদের মতোই থাকতে ভালোবাসি। তার থেকেও বড় কথা হচ্ছে যার মানসিকতা যেমন তাদের কাছে আমরা তেমন। মানে একটা মানুষ সবার কাছে ভালো কখনোই হতে পারে না, আর হতে চাইও না। আমরা কখনো চেষ্টাও করিনি যে কারোর মনের মতন হওয়ার জন্য। আমরা আমাদের মতোই আর সেরকমই থাকতে চাই সারা জীবন। কারোর মনের মতন হওয়ার কোনো দরকার নেই। যে তোমাকে মানে দেখতেই পারে না, মুখে মানে এক আর মনে এক, মানে মুখে বলে ভালোবাসি পছন্দ মানে লোক দেখানো, আর মনে মনে মানে কি বলবো সহ্য করতে পারে না আর কি। সে তোমার সবসময়ই খুঁত ধরবে। মানে তুমি যতই নিখুঁত হওয়ার চেষ্টা করো না কেন, আর তুমি যতই নিখুঁত হও তোমার ঠিক খুঁত সে ধরবেই, ঠিক আছে? তো কারোর মানে মনের মতন হওয়ার কোনো দরকার নেই। নিজের মতো করে নিজের লাইফটা এনজয় করো, নিজের মতো করে জীবনটা কাটাও, এটাই একদম ঠিকঠাক। তো চলো বাদ দাও এসব কথা, চলো মেলায় যাই আর এনজয় করি। তোমাদেরকে একটু দেখাই মেলাটা, আমাদের এখানের মেলাটা, আর আমরাও তো দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো।
কি একটা দাঁড়া না, সবুজ সবুজ মতো মনে হয়। মাটি যেন ঢুকে যাচ্ছে।
তো এখানটায় দেখো মনসা মায়ের হচ্ছে গান হচ্ছে, আর হচ্ছে বাঁধের ওই পাশের মাঠটাতে হচ্ছে মেলাটা বসেছে।
কেন লাথি মারিলে
সনকা লজ্জা করে সনকা।
মায়ের।
তোমাকে হাবুল খোঁজ করছে।
কত করে এটা? হ্যাঁ, 60 টাকা দাও।
ক টাকা নিয়ে নিয়ে সে কিনবো, রেখে দে, আর কিছু কিনে দেবো নি।
জয়দেব ভক্তা, জয়দেব ভক্তা চলে এসো।
এবারে এগুলো নতুন বসেছে,
সময় খোঁজ করছে, ডায়াসের সামনে অপেক্ষা করছে, আপনাকে আবুল সময় খোঁজ করছে।
খাবে না ফুচকা? হ্যাঁ ফুচকা খাবে না?
এরপরে চণ্ডীপুর অঞ্চলের উপপ্রধান রিজাউল্লাহ ব্যাগ বেরিয়ে বরণ করে নিচ্ছে, বরণ করে নিচ্ছে তাপস চক্রবর্তী মহাশয়।
120 টাকা।
ভোলা রক্ষা করো ভাঙড় ভোলা, রক্ষা করো।
দাঁড়া দেখাচ্ছি ভিডিও। এটাতে চা খাবি তুই?
একটা নয়, আবার দুটো।
চিয়াস মা, চিয়াস। মানে খা। এই দেখ, এইটাও দুটো। না তুমি ধরো একটা। হ্যাঁ এটা ভাঙা,
ভেলাটা বেশ ভালো।
দুটো করে।
সেটা 90 টাকা বলছিল। হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি বার্থডে।